এই ভুলটা করলে প্রবাসীর টাকা শেষ, সাবধান। প্রবাসীরা সবচেয়ে বেশি যে ভুলটা করেন, সেই ভুলের কারণে তাদের কষ্টের টাকা একদিন শেষ হয়ে যায়। আপনি কি জানেন সেই ভুলটা কি? আজ বলছি মালয়েশিয়া প্রবাসী কামাল ভাইয়ের বাস্তব গল্প। দশ বছর ধরে কঠোর পরিশ্রম করে টাকা পাঠাতেন দেশে, কিন্তু একদিন বুঝলেন সব টাকা উধাও। এই ভুলটা শুধু কামাল ভাই করেন, হাজারো হাজারো প্রবাসী একই ফাঁদে পড়ে সব হারাচ্ছেন। কামাল ভাই ভেবেছিল দেশে পরিবার টাকা জমিয়ে রাখবে, প্রতি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা পাঠাতেন, কিন্তু কেউই হিসাব রাখেনি, কেউ ব্যবসায় খাটায়নি, কেউই সেভ করেনি। বরং পরিবার ভেবেছে টাকা তো আসবেই, খরচ করা যাক। বছরের পর বছর রক্ত ঘামে কামানো টাকা চলে গেল বিলাসী জীবনে। একদিন ছুটিতে দেশে এসে কামাল ভাই দেখলেন তার নামে কোনো জমি নেই, কোনো ব্যবসা নেই, এমনকি ব্যাংক ব্যালেন্সও শূন্য। সেদিন তিনি সিদ্ধান্ত নিলেন এখন থেকে টাকা পাঠাবেন না, বরং নিজেই ছোট ব্যবসা শুরু করবেন। বিদেশ থেকে তিনি অনলাইনে ছোট একটি ব্যবসায় ইনভেস্ট করলেন। প্রথমে ঝুঁকি ছিল, কিন্তু ধীরে ধীরে সেটাই তার সঞ্চয়ের পথ হয়ে দাঁড়াল। আজ তিনি নিয়মিত সেভিং করেন, ব্যবসায় ইনভেস্ট করেন, এমনকি দেশে ফিরে যাওয়ার পর নিজের জন্য একটি স্থায়ী আয়ের ব্যবস্থা করে ফেলেছে। প্রবাসীরা যদি শুধু টাকা পাঠান আর হিসাব না রাখেন, একদিন দেখবেন কষ্টের টাকা সব শেষ। মনে রাখবেন, টাকা পাঠানো নয়, টাকাকে কাজে লাগানোই হলো আসল বুদ্ধি। ব্যাংক অ্যাকাউন্টে সেভ করুন, ছোট ব্যবসায় ইনভেস্ট করুন, আর সবসময় নিজের নামে রাখুন, তাহলেই ভবিষ্যৎ নিরাপদ। আপনি যদি প্রবাসী হন তাহলে এখন থেকে এই ভুলটা করা বন্ধ করুন। কমেন্টে লিখুন আপনি কিভাবে আপনার কষ্টের টাকা সেভ করবেন। আরও বাস্তব প্রবাসীর গল্প আরও সঠিক গাইডলাইন পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরের ভিডিওতে আমরা জানবো একজন প্রবাসী কিভাবে শুধু পঞ্চাশ হাজার টাকা দেশে শুরু করলেন সফল ব্যবসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।